আসসালামু আলাইকুম ভাইয়েরা বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা 1xbet account খুলবেন তারা অলরেডি খুলতে পারতেছেন না, কীভাবে খুলবেন ফুল ভেরিফাই একটা অ্যাকাউন্ট, সেটা নিয়ে আজকে কথা বলবো। তো চলুন দেখাচ্ছি। প্রথম অবস্থা আপনি গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর আপনি লিখবেন 1xbet registration লিখবেন। রেজিস্ট্রেশন লাগানোর পর আপনার এখানে এই এন্টারপ্রাইজ গিয়ে চলে আসবে। তো অলরেডি আমার এখানে একটা অ্যাকাউন্ট সেটিং আছে, তো তাই এটারে আমি লগ ইন দিচ্ছি। ওয়েট করেন, লগ ইন দিচ্ছি আমি। অলরেডি আমি লগ ইন দিয়ে দিচ্ছি আইডিতে, অলরেডি লগ ইন দিয়ে দিচ্ছি। তো এখানে লেখা আছে রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশন যাওয়ার পরে এখানে অপশন বহুত আছে। এখানে আপনি জিমেল দিয়ে খুলতে পারেন, নাম্বার দিয়ে খুলতে পারেন। তো আমরা অ্যাকাউন্টটা এমনি খুলতে পারছি অল্প অনলাইন। পরে আমরা জিমেল টিমেল আবার কানেক্ট করবো। তো এইভাবে আপনি এখানে প্রোমো কোড দিবেন কি BD90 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 BD90। কোম্পানির প্রচারের জন্য দিয়েছে নতুন অফার। চলে আসুন BD90 দিয়ে অ্যাকাউন্ট খুলুন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন। তারপরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনার রোবট চলে এসেছে। তো আপনি এখানে যে ডেটা আসবে সেটাই। তো এখানে আপনার উপরে দেখবেন এখানে বাতা দিছে কি কি বাতাবে। তো আপনি ওইগুলো এই যে এই ব্রিজে ক্লিক করবেন। শুধু ব্রিজে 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 কোম্পানির প্রচারের জন্য দিয়েছে ব্রিজে। তারপরে অলরেডি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তারপরে আপনি অ্যাকাউন্টটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কপি করে রাখবেন। এই এন্টারপ্রাইজে ক্লিক করলে অলরেডি কপি দেবে। এই যে এখানে টিপ দিলে কপি হয়ে গেছে। তো আমি কপি এখন করবো না, আমার তো অ্যাকাউন্টটা লাগবে না। তো অলরেডি আপনাদেরকে দেখানোর জন্য দিয়েছি। এখানে ডিপোজিটে ক্লিক করবেন। তারপরে আপনি কোথায় যাবেন, তারপরে এই যে কল্লালা মাথার মধ্যে ক্লিক করবেন, এই এন্টারপ্রাইজে কিংবা মেনুতে ক্লিক করবেন। তো মেনুতে ক্লিক করলে, মেনুতে ক্লিক করার পরে আপনার এখানে প্রোফাইল লেয়ার চলে আসবে। এই যে প্রোফাইল, এই যে প্রোফাইলে চলে যাবেন। এই প্রোফাইলে এটা আপনি অ্যাপে সেটিং করতে হবে। অ্যাপে যাই সেটিং করলে এরপরে ফুল ভেরিফাই করতে পারবেন এনআইডি কার্ড দিয়ে। তো অলরেডি অ্যাকাউন্টটা এমনি খুলে ফেলছি আমি। আর যদি ভেরিফাই করতে না পারেন আমাকে বলবেন, আমি অলরেডি খুলে ফেলবো। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এটা দেখাচ্ছি। তারপরে অ্যাকাউন্টটা আপনি অ্যাপে যাই সেটিং করতে পারবেন। কিন্তু আরও অনেক ভিডিও আছে আমার, ওই ভিডিওগুলোতে দেখতে পারেন। আমার তো তাদের মেল বিটে আছে, আপনার লাইন বিট আছে, আবার 1xbet আছে। আপনার তিনটা আমাদের কাছে আছে, যেটা আপনি ডিপোজিট উইথড্র নিতে পারবেন, অনলাইন থেকেও ডিপোজিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এইভাবে অ্যাকাউন্ট খুলবেন। এবার ভেরিফাই না পারলে আমাদেরকে বলবেন, আমরা ভেরিফাই করে দেবো 100%, নো প্রবলেম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কেন।